শুধু এই পাঁচটা কাজ যদি তুমি আজ থেকে বন্ধ করতে পারো, তাহলে যারা তোমাকে মূল্যহীন ভেবে অবহেলা করেছিল তারাই তোমাকে সম্মানের সহিত স্যালুট মারবে। নাম্বার এক, অতিরিক্ত মানুষের সাথে মেশা বন্ধ করে দাও। কারণ যখন তুমি প্রয়োজনের বেশি নিজে থেকে মানুষের সাথে মিশতে যাবে, তখন স্বাভাবিকভাবেই মানুষ তোমাকে কম মূল্যহীন মনে করবে। নাম্বার দুই, নিজের ব্যাপারে মানুষের সামনে কম বলো। বেশিরভাগ লোক শুধু নিজের ব্যাপারেই কথা বলতে পছন্দ করে, কিন্তু সিগমা হতে গেলে তোমাকে সেখানে ব্যতিক্রম হতে হবে। বলবে কম কিন্তু শুনবে বেশি। এর ফলে তুমি সামনের জনের কাছে একজন প্রিয় ব্যক্তি হয়ে উঠবে। নাম্বার তিন, যখন যার সাথে কথা বলবে তখন তার মতো হয়ে কথা বলো। মানে নিজেকে এমনভাবে তৈরি করো যেন তুমি কোনো একটা গোল আলু। যে তরকারিতেই তোমাকে ব্যবহার করা হোক না কেন তুমি সেখানেই মানানসই। নাম্বার চার, কখনোই একজনের গোপনের কথা অন্য কারোর সাথে শেয়ার করবে না। কারণ যে তার গোপন কথা তোমার সাথে শেয়ার করেছে, নিশ্চয়ই সে অন্য সবার থেকে তোমাকে বেশি বিশ্বাস করে বলেই শেয়ার করেছে। নাম্বার পাঁচ, সিগমারা জানে কাকে বন্ধু বানাতে হবে আর কাকে না। আর তুমি যদি একজন রিয়েল সিগমা হয়ে থাকো, তাহলে নিশ্চয়ই তুমি এতক্ষণে আমাকে বন্ধু ভেবে সাবস্ক্রাইব করে নিয়েছো।